শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। ববি হাকিমের বিতর্কিত মন্তব্য মমতা নাকি জানেনই না, এ কি বললেন মুখ্যমন্ত্রী? সারপ্রাইজ, সৌরভ গঙ্গোপাধ্যায়কে বিরাট উপহার মমতার, জানেন দাদাকে কি গিফট দিলেন দিদি? শীঘ্রই জেল থেকে বেরোবেন শাহজাহান, দিল্লি থেকে এলেন খাস। যত দ্রুত সম্ভব ফিরিয়ে দিন, ভরা এজলাসে বিরাট নির্দেশ জাস্টিস সিনহার, তোলপাড় হাইকোর্ট। জোট মারা গেছে, ইন্ডির পিন্ডি চটকে বড় মন্তব্য শ্রমিকের, জেনে নিন। বাঁচবি না, গুলি করে দেব, এবার এই হেভিওয়েট বিধায়ককে খুনের হুমকি, তুমুল শোরগোল রাজ্যে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ববি হাকিমের বিতর্কিত মন্তব্য মমতা নাকি জানেনই না, এ কি বললেন মুখ্যমন্ত্রী? সম্প্রতি কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ববি হাকিমের একটি বক্তব্য রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছিল। একজন জনপ্রতিনিধি হিসেবে কি করে তিনি সাম্প্রদায়িক কথা বলতে পারেন তা নিয়ে বিরোধীরা পর্যন্ত প্রশ্ন তুলে দিয়েছিলেন। কিন্তু আজ সেই ব্যাপারে মুম্বাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতেই তিনি রীতিমতো মেজাজ হারালেন। এক সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি নাকি এই সম্পর্কে কিছু জানেনই না, এমন মন্তব্য করে বসলেন তৃণমূল নেত্রী। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব খবর রাখেন তিনি তার সবথেকে ঘনিষ্ঠ ব্যক্তির বিতর্কিত মন্তব্যের খবর রাখলেন না, এটা কি করে সম্ভব? সূত্রের খবর, এদিন মুম্বাইয়ের উদ্ধব ঠাকরের সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই বাংলায় ববি হাকিম যে বিতর্কিত মন্তব্য করেছেন তা নিয়ে তাকে প্রশ্ন করেন সাংবাদিকরা। আর তারপরেই রীতিমতো মেজাজ হারান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি এই সম্পর্কে কিছু জানি না, আমি যেটা জানি না সেই সম্পর্কে না জেনে বলবো না। একাংশ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার মতো মুখ নেই, কারণ তিনি এই বাংলায় সবথেকে বেশি সাম্প্রদায়িক রাজনীতি করেন, আর সেটা তার ঘনিষ্ঠ ববি হাকিমের মন্তব্যের মধ্য দিয়েই স্পষ্ট। তাই এই ব্যাপারে বেশি উত্তর দিতে গেলে বিতর্কের মুখে পড়ে যাবেন। তাই সুকৌশলে তিনি এটা দেখেননি বলে বোকা বোকা উত্তর দিয়ে সকলের সামনে চালাকি করার চেষ্টা করলেন তৃণমূল নেত্রী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। একটি আলোচিত নিউজ হচ্ছে সারপ্রাইজ, সৌরভ গঙ্গোপাধ্যায়কে বিরাট উপহার মমতার, জানেন দাদাকে কি গিফট দিলেন দিদি? পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের গড়বেতা 3 ব্লক ডুকির বুকেই গড়ে উঠবে মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা। কখনো শালবনী, কখনো গড়বেতা, তবে সেসব জল্পনা অতীত করে অবশেষে সৌরভদের প্রস্তাবিত ইস্পাত কারখানা গড়ে উঠতে চলেছে পশ্চিম মেদিনীপুরে। সূত্রের খবর, সম্প্রতি গড়বেতার চন্দ্রকোনা রোডে ফিল্ম সিটি তৈরির জন্য বরাদ্দ 318 একর জমি রাজ্যের শিল্প উন্নয়ন নিগমকে হস্তান্তর করেছে রাজ্য ভূমি ও ভূমি রাজস্ব দফতর। ওই জমি দাদাকে দেওয়ার জন্য নির্দিষ্ট করা হয়েছে। এক সময় এখানেই ফিল্ম সিটির উদ্বোধন করেছিলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। সেখানেই এবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা গড়ে উঠবে। সৌরভের কারখানার জন্য নির্দিষ্ট করা জমিতে শিলমোহর দিতে আজ শুক্রবার বৈঠকে বসতে চলেছে রাজ্য শিল্প উন্নয়ন নিগম, এমনটাই জানা গিয়েছে। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মাদ্রিদ সফরে গিয়ে ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলায় একটি ইস্পাত কারখানা গড়ে তুলবেন বলে ঘোষণা করেছিলেন। শালবনীতে কারখানা হবে বলেও জানিয়েছিলেন। তবে তারপর বেশ কিছুটা সময় কেটে গিয়েছে। তবে জানা যায়, ওই জমি হস্তান্তর নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। এরপরই এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করেন সৌরভ। তাতেই হলো মুশকিল আসান। কারখানার জন্য স্থান পরিবর্তন করে গত জুন মাসে সৌরভ নিজেই জানান, শালবনীতে নয়, গড়বেতায় গড়ে উঠবে কারখানা। এই বিষয়ে District Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক চন্দন বসু জানান, ডুকিতে কারখানা হবে বলে শুনেছি। শালবনীতে বড় ইস্পাত কারখানা হওয়ার কথা থাকলেও তা হয়নি। পাশে চন্দ্রকোনা রোডের ডুকিতে কারখানা তৈরি হলে বিপুল কর্মসংস্থানের সুযোগ হবে, ভালোই হবে। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, শীঘ্রই জেল থেকে বেরোবেন শাহজাহান, দিল্লি থেকে এলেন খাস লোক, পরিচয় ফাঁস হতেই শোরগোল। একসময় তার নামে কাঁপত গোটা সন্দেশখালী। তবে ইডি পেটানোর ঘটনার পর থেকে বদলে যায় সেই চিত্র। কয়েক মাস ধরে জেলের চার দেওয়ালের মধ্যেই জীবন কাটছে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের। এবার তিনি দিল্লি থেকে নিয়ে আসলেন এক খাস লোককে। তাহলে কি শীঘ্রই জেল থেকে বেরোবেন তিনি? শুরু হয়েছে জল্পনা। রেশন দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতার হওয়ার পর তার সূত্র ধরে উঠে আসে শাহজাহানের নাম। এরপর তার বাড়িতে তল্লাশি চালাতে যায় ইডি, কিন্তু সেখানে গিয়ে হামলার মুখে পড়তে হয় তাদের। এরপরেই ঘুরে যায় ঘটনার মোড়। ইডি পেটানোর ঘটনার পর দীর্ঘদিন গা ঢাকা দিয়ে থাকার পর গ্রেফতার হন সন্দেশখালীর বাঘ। বর্তমানে আদালতের নির্দেশে এই মামলার তদন্ত করছে সিবিআই। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান বর্তমানে প্রেসিডেন্সি জেলে বন্দী। সম্প্রতি তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। বুধবার আদালতে এই মামলার শুনানি ছিল। সন্দেশখালীর এই দাপুটে নেতার আইনজীবী তার জামিনের আর্জি জানিয়েছিলেন, তবে তাতে কোনো সুরাহা হয়নি। বিচারক তার আবেদন খারিজ করে দিয়েছেন। মঙ্গলবার শাহজাহানের মামলা আদালতে উঠেছিল, সেদিনই তার আইনজীবী জামিনের আবেদন জানান। অন্যদিকে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর আইনজীবী এই জামিনের বিরোধিতা করেন। দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর সেদিন এই মামলার শুনানি স্থগিত রাখেন বিচারক। এরপর বুধবার শাহজাহানের জামিনের আবেদন খারিজ করে দেন। এদিকে এই মামলা লড়ার জন্য রাজধানী দিল্লি থেকে উকিল নিয়ে এসেছিলেন সন্দেশখালীর বাঘ। এতদিন অবধি বসিরহাটের উকিল তার জামিনের মামলা লড়ছিলেন। তবে মঙ্গলবার দিল্লি থেকে আসা আইনজীবী জামিনের আর্জি জানান, কিন্তু তাতেও কোনো সুরাহা হল না। আগামী 19শে জুলাই শাহজাহানের মামলার পরবর্তী শুনানি রয়েছে। দ্রুত সম্ভব ফিরিয়ে দিন, ভরা এজলাসে বিরাট নির্দেশ জাস্টিস সিনহার, তোলপাড় হাইকোর্ট। মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেফতারির অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। জাস্টিস সিনহার এজলাসে সেই মামলা উঠতেই এলো বিরাট নির্দেশ। মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে ফেসবুকে মন্তব্য করা সেই যুবককে নিঃশর্ত জামিন দিল কলকাতা হাইকোর্ট। জামিনে মুক্তি পেলেন পুলিশের হাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত ব্যক্তি।
বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে পুলিশি তদন্তের ওপরও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ দিলেন তিনি। পাশাপাশি যুবকের বাজেয়াপ্ত করা মোবাইল ফোনও তাকে ফিরিয়ে দেওয়ার সাফ নির্দেশ হাইকোর্টের। গত সপ্তাহের কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে বৈঠক করে দুর্নীতি এবং অন্যান্য ইস্যু নিয়ে কথা বলার সময় সোশ্যাল মিডিয়ায় সেই লাইভ সম্প্রচারের ভিত্তিতে বিস্ফোরক অভিযোগ তোলেন অভিযুক্ত যুবক সুলতান। মূলত তার নিশানায় ছিল রাজ্যের মন্ত্রী অরূপ রায় সহ তৃণমূল নেতারা। শাসক দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তিনি, আর তাতেই তড়িঘড়ি শাস্তি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করেছেন ওই যুবক। এই কারণ দেখিয়ে হাওড়া নিবাসী এরশাদ সুলতানকে গ্রেফতার করে পুলিশ। গত 30শে জুন পুলিশের হাতে গ্রেফতার হন তিনি। এরপরেই বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তির স্ত্রী। তার অভিযোগ ছিল, মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্য মন্তব্য করায় তার স্বামীকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এই মামলার আগের শুনানিতেই প্রশ্ন তুলে জাস্টিস সিনহা বলেছিলেন, কোনো নাগরিক ক্ষোভ জানালেই কি পুলিশ তাকে গ্রেফতার করবে? পুলিশের এই গ্রেফতারিতে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে বলেও মন্তব্য করেছিলেন বিচারপতি। এদিন সেই ব্যক্তিকেই নিঃশর্ত মুক্তির নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একটি নিউজ হচ্ছে, জোট মারা গেছে, ইন্ডির পিন্ডি চটকে বড় মন্তব্য শমীকের, জেনে নিন। বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে একটি জোট গঠন করে মমতা বন্দ্যোপাধ্যায়রা অনেক হম্বিতম্বি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই জোটের যে কোনো বাস্তব ভিত্তি থাকবে না তা প্রথম থেকেই জানিয়ে এসেছে বিজেপি নেতারা। আর সেই বিরোধী জোট যখন ক্ষমতায় আসতে পারল না, তখন আজ আবার মুম্বাইয়ে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানের ফাঁকেই উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বাংলায় কংগ্রেস, সিপিএম এবং বিজেপি একসাথে লড়ছে বলে দাবি করেছেন তিনি। আর এই পরিস্থিতিতেই সেই বিরোধী জোটকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আমরা প্রথম থেকেই বলছি এই জোটের কোনো বাস্তবিক ভিত্তি নেই, এই জোট মারা গেছে। একাংশ বলছেন বিজেপি তৃতীয়বার শরিকদের উপর ভর করে হয়তো ক্ষমতায় এসেছে, কিন্তু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া থেকে কোনো বিরোধী নেতা নেত্রী আটকাতে পারেনি, আর এটাই তাদের কাছে প্রচণ্ড ঝটকা স্বরূপ। তাই এখন ক্ষমতা দখল করতে না পেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী জোটে না থেকে এই নেতা অভিনেতার সঙ্গে বৈঠক করে খবরের শিরোনামে আসার বৃথা চেষ্টা করছেন, আর তার ফলে ইন্ডি জোটের পিণ্ডি চটকে যাচ্ছে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, বাঁচবি না গুলি করে দেব। এবার এই হেভিওয়েট বিধায়ককে খুনের হুমকি, তুমুল শোরগোল রাজ্যে। মঙ্গলবার রাতে খুনের হুমকি পেয়েছেন দমদমের সাংসদ সৌগত রায়। অজানা একটি নম্বর থেকে ফোন করে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, সেই সঙ্গেই দেওয়া হয় প্রাণে মারার হুমকি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের এক হেভিওয়েট তৃণমূল নেতাকে খুনের হুমকি দেওয়া হলো। আড়িয়াদহ কাণ্ড নিয়ে বিগত কয়েকদিন ধরেই সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন মূল অভিযুক্ত জয়ন্ত সিং, কিন্তু তারপরেও শান্তি নেই। একের পর এক খুনের হুমকি পাচ্ছেন তৃণমূলের বিধায়ক সাংসদরা। মঙ্গলবার সৌগত রায়ের পর হুমকি ফোন পেলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। তাকেও মধ্যরাতে ফোন করে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের কাছে মদন বলেন, গতরাতে তার কাছে একটি অচেনা নম্বর থেকে ফোন আসে। হিন্দি বাংলা মেশানো নয়, বরং পরিষ্কার বাংলায় ফোনের ওপার থেকে একজন ব্যক্তি কথা বলছিলেন। তাকে বলা হয়, তুই বাঁচবি না, কামারহাটি কাণ্ড নিয়ে মুখ খুলছিস, তোকে গুলি করে দেবো, তুই গুলি খাওয়ার জন্য রেডি হ।
তৃণমূল বিধায়ক জানান, ইতিমধ্যেই এই নিয়ে থানার দ্বারস্থ হতে চলেছেন তিনি। এফআইআর দায়ের করার কথাও জানিয়েছেন তিনি। মদন বলেন, ওই অচেনা ব্যক্তির সঙ্গে 46 সেকেন্ড কথা হয়েছিল। খুনের হুমকি দেওয়া হলেও ওই ব্যক্তি তার সঙ্গে ভদ্র ভাষাতেই কথা বলেছেন বলে জানিয়েছেন তিনি। তৃণমূল নেতা তাকে জিজ্ঞেস করেন, আপনি কে, এভাবে কেন কথা বলছেন? অভিযোগ, সেই প্রশ্নের কোনো সদুত্তর মেলেনি।